বেরিয়ে যাই। খুব বাজে শোনালেও আমার অবচেতন মন আমাকে বারবার বলছে, তোর আম্মা তোর বউয়ের খুনি। বাড়িতে এসে আম্মার রুমে গেলাম, আম্মার সামনে বসলাম আর আম্মাকে বললাম, আম্মা, আমার ছোট বোনটার কেন যেন সিজার করেছিল ডাক্তার? আম্মা পানের বক্সটা খুলতে খুলতে বলল, কেন আবার, পানি ভাঙার ডর আছিল, ডাক্তারই তো কইল করতে, আল্লাহ বাঁচাইছে, সময় মতো করা গেছে। আম্মার উত্তরে আমার কলিজায় আগুন জ্বলে গেল। যেটা নিজের মেয়ের বেলায় ভাবতে পেরেছে সেটা রেনের বেলায় পারল না। একজন নারী হয়ে অন্য নারীর প্রতি এতটা অবহেলা। কোনো মতে ধৈর্য ধরে বললাম, আম্মা, আমি কি আপনারে কখনো কষ্ট দিছি, ভালোবাসা কম দিছি? আম্মা এবার একটু অবাক হয়ে বলল, কেন বাজান, কি হয়েছে এডি কুসকেরে? আমি আম্মার হাত ধরে বললাম, আম্মা, আমি আপনারে এত ভালোবাসি, তাই জানতে চাই আমার দ্বারা আপনি কষ্ট পাইছেন কিনা। আম্মা আমার মাথায় হাত বুলিয়ে বলল, তুই আমার সোনার টুকরা ছেলে, তোর মতো ছেলে যেন আল্লাহ সবার ঘরে ঘরে দেয়। আমি আম্মার আর একটু কাছে গিয়ে বললাম, আম্মা, রেনিকে তো আপনি রেহানা দুজনেই পছন্দ করে এনেছিলেন, তাহলে ওর সাথে এমন কেন করছেন আম্মা? ওরে ফোনে কথা বলতে দেখলে এত ডাকাডাকি করতেন কেন বলেন তো? আট মাসের পথই মানুষটারে দিয়ে কেন ভারী কাজ করাইতেন? খাবার কেন কম দিতেন আম্মা? আমি কি টাকা কম দিতাম? লাগলে আমারে বলতেন, আমি না খাইয়া টাকা দিতাম। আমি যে আল্লাহর ভরসায় আপনার কাছে আমার বউরে রেখে গিয়েছিলাম, আপনি আপনার বিবাহিত মেয়ের দেখভাল করলেন, যে শ্বশুর বাড়িতে না, নিজের মায়ের কাছে থাকে বেশি। কিন্তু আমার এতিম বউটারে দেখলেন না আম্মা, কাজের লোকের মতো তারে দিয়ে খাটাইছেন। আগে না হয় নিজের ইচ্ছাই করত, কিন্তু যখন শরীর খারাপ হইল তখন কেন জোর করে করালেন আম্মা? আম্মা আমার হাত ছেড়ে দিয়ে চিৎকার করে বলল, মরার আগে এমন মিথ্যা কথা কইয়া গেছে আমার নামে, আল্লাহ আমারে তুমি উঠাই নাও, তুমি বিচার করো, কবরে আগুন জ্বলব। আম্মার চিৎকারে বোনার ভাতিজিও ছুটে এলো। আমি বোনের দিকে তাকিয়ে বললাম, তোর সিজারের টাকা কে দিয়েছিল? আমি। তোরে অনার্স পাস কে করাইছে? আমি। তোর জামাইয়ের আবদার কে মেটাই? তোর সংসার কয়দিন পর পর কার টাকায় জোড়া লাগে? আমার টাকায়। তাহলে আমার সংসারটা ভাঙলি কেন বলতে পারবি? বোন আমার হুঙ্কার ছেড়ে বলল, ও তুমি আমাকে বিচার করতে দেশে আইছো? তোমার বউ যে এত কুটনা আগে বুঝিনি, এত মিথ্যুক, ছি। আমি কিছুটা রেগে গিয়ে বললাম, মিথ্যুক তো তোরা, যত রকমের অমানসিক নির্যাতন করেছিস, এমনকি তুই তার গায়ে দুই দিন হাত তুলেছিস। আমার আম্মা সেটাকে আবার সঠিক রায় দিয়েছে, অথচ সে আমাকে কিছু বলল না। বোন এবার মস্করার সুরে বলল, ও তোমার ভালো বউ কিছু বলে নাই, তাহলে এগুলি এখন তোমার বউয়ের ভূত এসে বলে গেছে। ইচ্ছা হলো চর মেরে ওর দাঁতগুলা ভেঙে দেই। ওর বাচ্চাটা সামনে দাঁড়ানো, তাই নেহাত ছেড়ে দিলাম। রাগে কিরমির করতে করতে বললাম, নিজে না পড়ে তোকে পড়িয়েছি, তোর উচিত তোর জামাইয়ের অতিরিক্ত চাহিদা নিজে ইনকাম করে মেটানো, যেহেতু নিজের পছন্দেই বিয়ে করেছিস। রেহানা বিলাপের সুরে বলল, নিজের আপন ভাই বোনকে এমন খোঁটা দিতে পারল পরের বাড়ির মেয়ের জন্য, এমন দিনও আসলো আমার জীবনে। আমি আম্মাকে বললাম, আম্মা, আমি তো সিজারের জন্য টাকা দিয়েছিলাম আলাদা করে, তাহলে আপনি করাইতে চান নাই কেন?
আপনার আর রেহানার এত আপত্তি থাকার কি আর কোনো কারণ ছিল? আম্মা জোর গলায় বলল, কে কইছে আমরা করাই নাই? ডাক্তাররে আমরা কইছি টাকা যা লাগে লাগুক, অপারেশন করান। হেরা না করিলে আমরা কি করমু, হুদাই মিছা দোষ দিবি না। আম্মার সহজ সরল মিথ্যা আমার কাছে বিষের মতো লাগছে। আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, আম্মা আমি খবর নিয়ে আসছি। সিজারের টাকা আপনি আপনার মেয়ের জামাইকে দিছেন, তার জমি কেনার টাকা শর্ট পড়াই। আপনি আপনার মেয়ের সংসার বাঁচালেন আর আমার সংসারটা ভেঙে দিলেন, আমার মাসুম বাচ্চাটারে মেরে ফেললেন। এ আপনার কেমন বিচার আম্মা? আম্মা কাঁদো কাঁদো গলায় বলল, হায়াত মউত আল্লাহর হাতে, তুই আমারে দোষ দিতে পারিস না। কোথায় যেন হাদিসটা পড়েছিলাম, তুমি তোমার বাবা মায়ের সাথে তর্ক করো না, এমনকি তাদের জুতোর সাথেও না, যদিও বা তুমি সঠিক হও। নিজেকে সামলে নিয়ে আম্মার দিকে তাকিয়ে শান্তভাবে বললাম, আল্লাহ বলেছে চেষ্টা করতে, আপনি এবং আপনারা করেন নাই, বরং আরও খারাপ করেছেন। তারে তিলে তিলে শারীরিক মানসিক যন্ত্রণা দিয়ে মেরেছেন। সে যদি আমাকে নালিশ করত তাহলে সত্য মিথ্যা মেশানোর সুযোগ ছিল, কিন্তু যে মানুষ নিজের সাথে কথা বলে তার মিথ্যা বলার দরকার হয় না। কথাটা বলে রুমে চলে আসলাম। অনেক প্রশ্ন অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও বললাম না। মা বোন বিলাপ করছে, আশেপাশের মানুষ আমাকে বউ পাগল নিষ্ঠুরতম সন্তান হিসাবে জানছে, জানুক, তাতে আমার কিছু যায় আসে না। ফ্লাইটের আগের দিন আম্মা আমাকে খেতে ডাকলো। এতদিন একসাথে না খেলেও আজকে খেলাম। খুব স্বাভাবিকভাবে আম্মাকে বললাম, আম্মা কোনোদিন তো এয়ারপোর্টে যান নাই, এবার চাইলে যেতে পারেন। আমার সহজ স্বাভাবিক কথায় আম্মা খুশি হলেন। আমার দিকে চেয়ারটা একটু টেনে বলল, বাবা আর একটা মাস থেকে যা, আমি তোর জন্য মেয়ে খুঁজতেছি, চিন্তা করিস না, ভালো মেয়েই আনমু, জীবন কি আর এমনি চলবে? আমি হাসলাম, আম্মার দিকে তাকিয়ে কিছু বললাম না। মনে মনে ভাবলাম, আচ্ছা আম্মারা না সব বোঝে, কিছু কিছু আম্মারা কেন বোঝে না যে সন্তানের সুখ কিসে। ইমিগ্রেশনে ঢোকার আগে আমি আম্মাকে জড়িয়ে ধরে কানের কাছে ফিসফিস করে বললাম, আম্মা আপনি আমাকে সন্তান হারা করেছেন, আজকে থেকে আপনিও ছেলে হারা। এটা আপনার প্রতি আমার নীরব প্রতিবাদ। আম্মা আপনাকে যদি আমার বুকের ভেতরের কষ্টটা দেখাতে পারতাম তাহলে আপনি বুঝতেন আপনার কলিজার টুকরা ছেলেকে নিজের হাতে কতটা কষ্টের সাগরে ফেলে দিয়েছেন। আম্মা আঁতকে উঠলেন, আমার হাত শক্ত করে ধরে বললেন, কি বললি তুই? আমি আম্মার হাত ছেড়ে দিয়ে বোনকে উদ্দেশ্য করে বললাম, যদি দেখিস কখনো টাকা পয়সা পাঠানো বন্ধ হয়ে গেছে, বুঝবি তোর ভাই মারা গেছে। ততদিন আম্মা বেঁচে থাকলে আশা করি তুই তার দেখভাল করবি, এছাড়া তোদের টাকার কথা ভাবতে হবে না কখনো। দুকদম হেঁটেই পিছনে ফিরে তাকালাম। আমার প্রিয় আম্মা আমার জন্মদাত্রী হাউমাউ করে কাঁদছেন। পিছনে ফিরে গেলাম আবার। আম্মার দুহাতে চুমু খেয়ে বললাম, আম্মা আমি আপনার থেকেও হতভাগা। আপনার সন্তান আপনার থেকে হারিয়ে গেলেও আপনাকে ভালোবাসবে, আর আমার সন্তান আমাকে চেনার আগে, শোয়ার আগেই আমার থেকে হারিয়ে গেছে। আম্মা চিৎকার করে মাটিতে বসে পড়লেন। আমি যথাসম্ভব দ্রুত হাঁটতে লাগলাম, আর পিছনে ফিরে তাকানো যাবে না, পিছুটান বড্ড খারাপ জিনিস। ফ্লাইটে উঠে প্লেলিস্ট খুঁজে পুরনো গানটা খুঁজে বের করলাম, সময় উপযোগী গান। ছোটবেলায় আব্বা রেডিওতে একটা গান খুব বাজাতো, শিল্পী ইব্রাহিমের গান। বড় হয়ে ইউটিউবে খুঁজে বের করেছি।
আমি গা এলিয়ে দিয়ে চোখ বুঝলাম, অল্প ভলিউমও ব্যাচছে, আমার ভালোবাসা তোমার প্রতি রইল, চোখের আড়ালে চলে গেলেও আমি মনের আঙিনায় রইব, আমার ভালোবাসা তোমার প্রতি রইল। চোখ বুজে আমি আমার রেনিকে দেখতে পাই। খিলখিল করে হাসতে থাকা মেয়েটা আজকে হাসছে না। তার দুচোখ ভরা অভিমান, ভালোবাসার দৌড়ে পিছিয়ে থাকার অভিমান। এ অভিমান ভাঙাবো কেমনে? ধন্যবাদ সবাইকে।